সাতক্ষীরায় ইজিবাইক তল্লাশি করে প্রায় ২.৫ কোটি টাকা মূল্যের ১৫টি স্বর্ণের বার জব্দ করেছে বিজিবি। এ সময় পাচারকারী সোহেল উদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। রবিবার সন্ধ্যা ৭টার দিকে সাতক্ষীরা সদরের সীমান্তবর্তী আবাদের হাট এলাকায় বিজিবি এই অভিযান চালায়। গ্রেফতারকৃত পাচারকারী সোহেল উদ্দিন কলারোয়া উপজেলার আইসপাড়া গ্রামের হামেজ উদ্দিনের ছেলে। বিজিবি ৩৩ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক প্রেস বিবৃতিতে এসব তথ্য নিশ্চিত করেছেন। বিজিবি অধিনায়ক জানান, গতকাল রবিবার সন্ধ্যায় সাতক্ষীরার ঝাউডাঙ্গা সীমান্ত দিয়ে বিপুল স্বর্ণের চালান ভারতে পাচার করা হবে এমন গোপন সংবাদের ভিত্তিতে সন্দেহভাজন ইজিবাইক তল্লাশি করে সামনের অংশে স্কচ টেপে মোড়ানো ১৫টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। ইজিবাইক চালক সোহেল উদ্দিন এই স্বর্ণ ভারতে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলে জানা যায়। তাকে গ্রেফতার করেছে বিজিবি। বিজিবি অধিনায়ক আরও জানান, জব্দকৃত স্বর্ণের ওজন ১ কেজি ৮০০ গ্রাম। এর বাজার মূল্য ২,৩৫,৩৫,২০০ টাকা। গ্রেফতারকৃত পাচারকারীকে সদর থানায় সোপর্দ করা হয়েছে বলে জানান তিনি। তাবাসসুম হক আনিকা, Nilkontho.